আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পরিচ্ছেদগুলো ধারাবাহিকভাবে আলোচনা করছি এবং কোন কোন বিষয়গুলো পরীক্ষা আসবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এসএসসিকে মাথায় রেখে আমরা পুরোপুরি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করছি যাতে তোমাদের পড়ায় কোনো গ্যাপ না থাকে। তার ধারাবাহিকতায় পরিচ্ছেদ আঠারো এখন পড়বো আমরা। বিশেষ্য এই টপিকটি হলো ইংরেজি নাউন টপিকের পূর্ণরূপ। এখানে আমরা নাউন নিয়েও যারা নাউন সম্পর্কে ভালো ধারণা রাখো তাদের এই টপিকটি পড়তে মোটেও কষ্ট হবে না, এবং যারা পারো না তাদেরও কষ্ট হবে বলে আমার মনে হয় না, কারণ এখানে খুবই সিম্পলভাবে দেওয়া আছে এবং অল্প কিছু পড়া দেওয়া আছে। আমরা সহজে চাইলে মনে রাখতে পারি বিশেষ্য মানেই যে কোনো কিছুর নাম, হয়তো যে কোনো কিছুর নাম বোঝাবে এখানে, যেমন সেটা গুণের নামও হতে পারে, মানুষের নামও হতে পারে, ঢাকা, বাঘ, ইট, ভোজন, সততা। এখানের মধ্যে এই ঝামেলায় ফেলবে তোমাকে, সততা কিভাবে কোনো কিছুর নাম হতে পারে, ভোজন কিভাবে নাম হতে পারে। এখানে দেখো সততা একটা গুণের নাম নির্দেশ করতেছে, এই জন্য এটাও একটা নাউন। যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। কি বলে? বিশেষ্য বলে। মানে যে কোনো কিছুর নাম হতে পারে, সেটা ব্যক্তির নাম হতে পারে, প্রাণী হতে পারে, স্থান হতে পারে, বস্তু হতে পারে, কোনো কিছুর ধারণা হতে পারে এবং গুণের নাম হতে পারে। এরপর দেখো বিশেষ্যের শ্রেণীবিভাগ। বিশেষ্যকে এখানে প্রধানত ছয় ভাগে ভাগ করা হয়েছে: নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, গুণ বিশেষ্য, এটা ভালো করে দেখবে পাঁচ নাম্বারটা, এবং ক্রিয়া বিশেষ্য, এটাও ভালো করে দেখবে। পাঁচ আর ছয় ভালো করে দেখলে হবে। এখানের মধ্যে দেখো নাম বিশেষ্য, ব্যক্তি, স্থান, এই ধরনের নাম, যেমন ব্যক্তির নাম হাবিব, সজল, এরপরে স্থানের নাম ঢাকা, বাংলাদেশ, হিমালয়, এই ধরনের। কালের নাম সোমবার, বৈশাখী, জানুয়ারি, এই ধরনের। সৃষ্টির নাম গীতাঞ্জলি, সঞ্চিতা, এই ধরনের এগুলোর নাম। জাতিবাচক বিশেষ্য হলো একটা নির্দিষ্ট জাতিকে বোঝাবে, যেমন এখানের মধ্যে হতে পারে গরু, পুরো সব গরুকে বোঝাচ্ছে, মানুষ সব মানুষদেরকে বোঝাচ্ছে, ছাগল সব ছাগলদেরকে বোঝাচ্ছে। এভাবে একটা গোষ্ঠীবদ্ধ কোনো কিছু হবে। পর্বত বলতে সব পর্বতকে বোঝাচ্ছে। বস্তুবাচক বিশেষের মধ্যে বস্তু থাকবে, যেমন ইট, লবণ, এই দুইটাই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বারবার পরীক্ষায় আসে, ভালো করে দেখবে। চার নম্বরের মধ্যে সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে হলো যে এক ধরনের বিশেষ্য ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝাবে, যেমন জনতা অনেকজনকে বোঝাচ্ছে, ছেলে মেয়ে অনেকেই আছে এখানে, পরিবার, একটা পরিবারে অনেকজন থাকতে পারে, ঝাঁক, কোনো কিছুর ঝাঁক, ঝাঁক বেশি আসে পরীক্ষা, ভালো করে দেখবে। মিছিল, বাহিনী, বাহিনীটাও পরীক্ষায় আসে, এটা একটু দেখবে। গুণ বিশেষ্য, গুণগত অবস্থান ও ধারণার নামকে গুণ বিশেষ্য বলে, যেমন সরলতা, দয়া, আনন্দ, গুরুত্ব, ধীনতা, ধৈর্য। এই গুণবাচক বিশেষ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হলো কোনো কিছুর নাম, সরলতা কোনো একটা গুণের নাম, দয়া কোনো একটা গুণের নাম, আনন্দ কোনো একটা কিছুর নাম, কোনো একটা গুণের নাম, এই ধরনের গুণের নাম, দোষের নাম, এগুলো হলো যে কি হবে, গুণবাচক বিশেষ্য হবে। ক্রিয়া বিশেষণ, যেমন যে বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজ করার নাম বোঝায় সাধারণত সেটা হবে ক্রিয়া বিশেষণ। যেমন পাঠন, ভোজন, কোনো কিছু খাচ্ছে সে, শয়ন, করা, করানো, এগুলো কোনো কিছুর নাম এবং পাশাপাশি এগুলো কাজও বোঝাচ্ছে, তাই এগুলোকে কি বলে? ক্রিয়া বিশেষণ বলে। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের এসএসসি সবগুলো বই দাগানো আকারে অনেক কোয়ালিটিফুলভাবে দাগানো আকারে আমাদের কাছে আছে। তোমরা যদি নিতে চাও ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে চাইলে তোমরা এগুলো নিতে পারো এবং এটা তোমাদের খুব বেশি কাজে আসবে বলে আমি মনে করি। এরপর দেখো ছয় নম্বরে বলেছে ক্রিয়াজাত বিশেষ্য। আমরা খুবই অল্প দামে বইগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। যে বিশেষ্য দিয়ে কোনো ক্রিয়া বা কাজ করার নাম বোঝায় তাকে ক্রিয়া বিশেষ্য বলে। যেমন পাঠন, পাঠ করতেছে মানে পড়ালেখা, পাশাপাশি নামও বোঝাচ্ছে এবং কোনো কিছু করাও বোঝাচ্ছে। ভোজন, শয়ন, করা, করানো, পাঠানো, নেওয়া, এগুলো কাজও বোঝাচ্ছে এবং কোনো কিছুর নামও বোঝাচ্ছে। অনুশীলনের মধ্যে যে এমসিকিউগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে আমরা সমাধান করার চেষ্টা করি ব্যাখ্যা সহকারে। আঠারো নম্বর পরিচ্ছেদের যেসব এমসিকিউগুলো আছে, যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে আমরা কি বলি? তাকে বিশেষ্য বলি, মানে নাউন। এখানের মধ্যে তার ধরন আছে, ধরনটা আমাদের প্রয়োজন নেই, আমরা বইয়ে পড়েছি। দুই নম্বরে যে বিশেষ্য দিয়ে কোনো কাজের নাম বোঝায় তাকে আমরা কি বলতে পারি? তাকে বলা হয় ক্রিয়া বিশেষ্য। একটু আগেই আমরা এটা পড়েছি। পদ্মা কোন জাতীয় নাম? আমরা একটু আগে দেখেছি, এটা একটা স্থান জাতীয় নাম। হিমালয়, ঢাকা এই ধরনের এগুলোকে বলা হয় স্থান জাতীয় নাম। জাতি বিশেষ্য নিচের কোনটি জাতিকে বোঝাবে? যেমন এখানের মধ্যে নদী, নদী বলতে অনেক ধরনের নদীকে বোঝাচ্ছে, এটা একটা জাতি বিশেষ্য যেখানে একই নাম দিয়ে অনেক কিছুকে বোঝাবে। আকাশ একটা বস্তুবাচক বিশেষ্য, পদ্মা একটা স্থানবাচক, হিমালয় একটা স্থানবাচক। পাঁচ নম্বরে নিচের কোনগুলো সমষ্টি বোঝাচ্ছে? সমষ্টি, পরিবার, মিছিল, এগুলাকে কি বলা হয়? সমষ্টিবাচক বলা হয়। এরপরে ছয় নম্বর গুণ বিশেষ্য, এখানে গুণ বিশেষ্য নিশ্চয়ই সততা হবে, গুণের নাম। এখানের মধ্যে সাগর এটা জাতি বিশেষ্য, ভোজন এটা ক্রিয়া বিশেষ্য, বাহিনী এটা সমষ্টিবাচক বিশেষ্য। নিচের কোনটি কাল নাম শ্রেণীর বিশেষ্য? এখানের মধ্যে হলো যে বৈশাখ, এটা কাল বোঝাচ্ছে, বৈশাখ, জানুয়ারি এগুলোকে বোঝানো হয় কাল। হিমালয় এখানে স্থানবাচক, আকাশ বস্তুবাচক, পবন হলো আকাশ মানে বস্তুবাচক বিশেষ্য।